মেয়ে হলে কি নাম রাখতে কি নাম কি নাম কি নাম রাখতাম ময়ূর পঙ্খী কম করে উনিশজন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলে বিপদ ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে ভালো হলে আমেরিকা কেড়ে নেবে মেয়ে হলে নাম রাখতাম ময়ূর পঙ্খী ভুল বললাম বলতে হবে নাম রাখব ময়ূর পঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে এগিয়ে আসছে সে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছ বউকে জিজ্ঞেস করলো সমস্বরে তিনজন আমি বললাম দেখেও এসেছি যে কোনো দিন হোম থেকে টেলিফোন এলেই ছুটে গিয়ে তুলে আনবো ময়ূর পঙ্খীকে চুমুই চুমুই তাকে ভরিয়ে তুলব সে তার চার বছরের দাদা বাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে অ্যাপ্লাই করেছো মাত্র দুটো শব্দ দুটো ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো অ্যাপ্লাই করেছো আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো হাওড়া শিয়ালদা চৌরঙ্গি কালীঘাট শোভাবাজারের ফুটপাত থেকে ছোট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে কাক ভো ফুটপাত আর ফুটপাত ঘুমিয়ে রয়েছে এক ভারত বর্ষময়ের বঙ্কি আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাথ থেকে একটি করে ময়ূর পঙ্খী ঘরে তুলে আনতে